হ্যালো বন্ধুরা, এই দরজাটা দেখতে পাচ্ছ, কিছুক্ষণের মধ্যেই 3D টাইপের রং করা হবে। তো পুরো ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে, অনেক কিছু শেখার আছে পুরো ভিডিওর মধ্যে, সমস্ত কিছু দেওয়া আছে। এটা রং করতে গেলে কীরকম কী করতে হবে, প্রথমে বডিটা পুরোটাই এক কালার করে ফিনিশ করে দেবে, তারপরে গ্রুপগুলো, যে কোনো জানলারই গ্রুপ থাকে, গ্রুপগুলো বাই কালার করে দেবে। খুবই ভালো লাগবে দেখতে, জানলাটা পুরো ভরাট ভরাট লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি করছি, এরকমভাবেই করবে, একদমই অন্য লেভেলের টাইপের হয়ে যায় দরজাটা। পুরোটা হওয়ার পরে পুরো বুঝতে পারবে যে কীরকম কী হয়েছে। অসাধারণ, এটা একদম নতুন ধরনের ডিজাইন, তো করতে পারো, খুবই ভালো লাগবে, যে কোনো বাড়ি মালিকেরই পছন্দ হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে।